আপনারা যে রাসেল'স ভাইপারটা এখন দেখতে পেরেছেন সেটা ঢাকা ঢাকার উপজেলা দোহার এবং দোহারের একদম শেষ একটা একদম প্রত্যন্ত অঞ্চল চর চরাঞ্চল থেকে ধরা হয়েছে।
একটু নিচে নামান।
মূলত সাপটি একটি দোয়ারি জাল, যেটাকে আমরা চায়না জোয়ারি দোয়ারি জাল বলে থাকি, চায়না দোয়ারি জালে আটকা পড়েছিল এবং সেই যে যে জেলের দোয়ারি জালে এটা আটকে পড়েছে সেই জেলে অসচেতন থাকার কারণে সে সেগুলা জাল সহ নিয়ে দোহার ইউনু সাহেবের কাছে চলে এসেছেন এবং দোহারের যে ইউনু সাহেব আছেন উনি অত্যন্ত সচেতন মানুষ। উনি আমাদের হটলাইন নাম্বারে ফোন দেন এবং সাপটিকে সংরক্ষণের জন্য আমাদেরকে যেতে বলেন। আমরা গতকাল গিয়ে সাপটিকে উদ্ধার করে নিয়ে আসি সেখান থেকে।
কিভাবে আসলে উদ্ধার করলেন এই ভয়ঙ্কর সাপ? মানুষ আসলে জানছে এটি অত্যন্ত শক্তিশালী এবং মানুষের মধ্যে কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়ছে। তো এইটাই আতঙ্কের মধ্যে আপনারা এটা কিভাবে আসলে ধরলেন, প্রক্রিয়াটা কিভাবে ছিল?
এখন আমরা প্রায় অনেক বছর ধরে ওয়াইল্ড লাইফ সংরক্ষণ, ওয়াইল্ড লাইফ রেস্কিউ নিয়ে কাজ করি, রেস্কিউ অ্যান্ড রিলিজ নিয়ে কাজ করি। সো আমাদের প্রপার ট্রেনিং থাকে কীভাবে একটি সাপ হ্যান্ডেল করতে হয়, কীভাবে একটি সাপকে নিয়ন্ত্রণ করতে হয়। সো আমরা সেই ট্রেনিংয়ের উপর ভরসা করে এবং আমাদের যে আমাদের যে নলেজ আছে এই ব্যাপারে তার উপর ভিত্তি করে আমরা সাধারণত সাপ ধরে থাকি। তো এখন ফেসবুকে যে বিভিন্ন ধরনের ভীতিকর তথ্য এই নিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে সেই ব্যাপারে যদি আমরা আমি একটু বলি আপনাদেরকে, ফেসবুকে ছড়ানো ছিটানো প্রত্যেকটা তথ্যই মিথ্যা। এর মধ্যে প্রথম তথ্য হচ্ছে রাসেল'স ভাইপারের অ্যান্টিভেনম নেই, কিন্তু বাংলাদেশে রাসেল'স ভাইপারের পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিভেনম আছে, যেটাকে আমরা পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম বলি এবং এর মাধ্যমে রাসেল'স ভাইপারের চিকিৎসা হওয়া সম্ভব এবং হচ্ছে, রোগীরাও সুস্থ হচ্ছে। অ্যাকর্ডিং টু স্ট্যাটিস্টিক্স, এখন পর্যন্ত রাসেল'স ভাইপারের উপরে করা একটি পরিসংখ্যানে বলা হচ্ছে যে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত রাসেল'স ভাইপার রাসেল'স ভাইপার বাইটের রোগী সুস্থ হয়েছেন এবং হচ্ছেন।
বাইরে ধ্যাৎ, আপনি তো মিয়া কি বলবো।
আচ্ছা, এখন হচ্ছে রাসেল'স ভাইপার আসলে কতটা শক্তিশালী, আসলে শক্তিশালী কিনা বা রাসেল'স ভাইপারের কোনো ভয় আছে কিনা?
শক্তিশালী বলতে মানুষ যেটা বলতেছে ভয়ঙ্কর, ভয়ঙ্করের কথা যদি বলি, বাংলাদেশ রাসেল'স ভাইপারের চাইতেও ভয়ঙ্কর অনেক সাপ আছে। এর মধ্যে সবার প্রথমে চলে আসবে ক্রেট প্রজাতির যে স্থলে যে সাপগুলো থাকে ক্রেট, এগুলো মানুষ খুব একটা চেনে না। তারপরে আছে গোখরা প্রজাতির সাপ, তারপর গিয়ে রাসেল'স ভাইপার আসবে। আহ রাসেল'স ভাইপারের কামড়ে গড়ে মানুষ চিকিৎসা না নিয়ে তিন দিন পর্যন্ত, মানে বাহাত্তর ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে। কিন্তু যদি গোখরার কথা বলে তাহলে গড়ে মানুষ আট ঘন্টা বাঁচে, কেউটের কথা বললে গড়ে মানুষ দশ থেকে আঠারো ঘন্টা পর্যন্ত বাঁচতে পারে। তো বুঝতেই পারতেছেন যেখানে গোখরা কামড় দিলে আট ঘন্টা আর গড়ে বাঁচতেছে চিকিৎসা ছাড়া, এবং রাসেল'স ভাইপারের কামড়ে গড়ে বাঁচতেছে তিন দিন। সেক্ষেত্রে রাসেল'স ভাইপারের কামড় অতটাও ভয়ানক না বা অতটাও শক্তিশালী না যতটা ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখানো হচ্ছে। এখন বর্তমান যে পরিস্থিতিতে মানুষ নির্বিচারে অন্যান্য সাপ মারতেছে, এর একটা খারাপ প্রভাব পড়বে গিয়ে আমাদের ইকোসিস্টেমের উপর, আমাদের বায়োডাইভার্সিটি নষ্ট করে দিতেছে এটা। Because এখন যে সাপগুলো মারা হচ্ছে এর মধ্যে নাইনটি পার্সেন্টই হচ্ছে নির্বিষ সাপ, এবং আমরা প্রায় কয়েকশো ছবি পেয়েছি যেগুলো নির্বিষ সাপের এবং মানুষ নির্বিচারে সেগুলো হত্যা করতেছে। এখন যদি আমরা এভাবেই যদি সাপ নিধনটা চালিয়ে যাই তাহলে একটা সময় গিয়ে হবে কি আমাদের পরিবেশে সাপের সংখ্যা কমে আসবে। তখন সাপের যে প্রধান খাবার সে হচ্ছে ইঁদুর। সাপ মূলত ইঁদুরের সংখ্যা নিয়ন্ত্রণ করে, ইঁদুর খেয়ে। এখন সাপের সংখ্যা যদি নিয়ন্ত্রণ করে ফেলে আমরা, তাহলে ইঁদুরের সংখ্যা নিয়ন্ত্রণ করার মতো কেউ থাকবে না। সেক্ষেত্রে ইঁদুর ফসল নষ্ট করবে অনেক বেশি। এখনই প্রায় থার্টি পার্সেন্ট পর্যন্ত ফসল নষ্ট করে। অ্যাকর্ডিং টু স্ট্যাটিস্টিক্স ইঁদুর প্রতি বছর এগারো হাজার কোটি টাকার ফসল নষ্ট করে। ইয়েস, এগারো হাজার কোটি টাকার। সো এখন যদি ইঁদুরের সংখ্যা আরও বেড়ে যায় তাহলে ফসল নষ্টের পরিমাণটা আরও অনেক বেড়ে যাবে এবং পাশাপাশি ব্যাঙের সংখ্যাও বেড়ে যাবে, যেহেতু সাপ ব্যাঙও খাচ্ছে এবং ব্যাঙের প্রধান খাবার হচ্ছে পোকামাকড়। সে ক্ষতিকর পোকামাকড়ের পাশাপাশি উপকারী পোকামাকড়ও খেয়ে ফেলবে। সেক্ষেত্রে ফসলের পরাগায়ন কম হবে, ফসল উৎপাদন কম হবে। সেক্ষেত্রে আমরা আশঙ্কা করি যদি এইভাবে সাপ নিধন মানুষ চালিয়ে যায় এবং সাপ যদি সাপের সংখ্যা যদি কমে আসে তাহলে ভবিষ্যতে এর কারণে দুর্ভিক্ষ দেখা দেওয়ার একটা সম্ভাবনা, প্রবল প্রবল সম্ভাবনা রয়েছে।